আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য পাঙ্গাস মাছের একটি দুর্দান্ত রেসিপি। যারা যারা না খাবেন তাদের কিন্তু এটা মিস হয়ে যাবে, তো অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। তো চলুন, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আমাদের বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠানের মতন হয়েছিল, তো এর মধ্যে আমরা যা বানালাম সেটা হলো একটি পাঙ্গাস মাছের ভর্তা। যে কোনো মাছ দিয়ে বানাতে পারবেন, বাট এখানে পাঙ্গাস মাছটা ইউজ করা হয়েছে কারণ এর মধ্যে কাঁটাটা অল্প পরিমাণে থাকে তাই। তো এদিকে পাঙ্গাস মাছটাকে আমরা ভালো করে ধুয়ে কেটে কুটে তারপর এটাকে ভাজি করে নিলাম। ভাজি করার পর এটার কাঁটাটা ছাড়িয়ে নিলাম। তারপরে এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিব গাজর কুচি। আর অনেকে আছে পাঙ্গাস মাছটা একদম পছন্দ করে না, কিন্তু আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে, কারণ এর মধ্যে সবচেয়ে কম কাঁটা থাকে। অনেকে কিন্তু আবার কাটার জন্যই মাছ খায় না, বাট আমার অনেক বেশি ভালো লাগে। তো এই রেসিপিটা আমাদের এদিকে একটি জনপ্রিয় হয়ে গেছে, তাই ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটি অবশ্যই শেয়ার করা হোক। তো প্রথমে কী করলাম, এখানে আমি মরিচ, শুকনা মরিচকে ভালো করে তেলের মধ্যে টেলে ফেলেছি। টেলে নেওয়ার পর তারপর এটাকে ভালো করে একদম হাতের সাহায্যে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর তারপর এখানে কলাটাকে ভালো করে হাতের সাথে এভাবে মেখে নিয়েছি। তারপর যা যা লাগবে, যেমন পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম গাজর কুচি, কুচিটা করে ভালো করে তারপর দিলাম মাছগুলোকে একদম কাটা ছাড়িয়ে এগুলোকে হাত দিয়ে একদম মিক্সড করে নিব। মিক্সড করার পর সবগুলোকে একসাথে মাখিয়ে নিব। এখনই বলে দিচ্ছি, যারা যারা এই রেসিপিটি ট্রাই করেননি তারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। এত দুর্দান্ত একটি রেসিপি, না খেলে আপনারা একদম বুঝতে পারবেন না। তো আপনারা যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো তারপর সবগুলাকে একসাথে মাখিয়ে তারপর দিয়ে দিলাম স্বাদ পরিমাণ মতো একটু লবণ, আর দিয়ে দিব ধনিয়া পাতা, আর দিয়ে দিব সরিষার তেলটা। আর কিছু প্রয়োজন নাই, কোনো মরিচ মশলাপাতি এখানে কোনো প্রয়োজন নাই। হয়ে গেল আমাদের ভর্তাটা একদম রেডি। তো এই ভর্তাটা খাওয়ার জন্য না আমরা অনুষ্ঠানের জন্য অপেক্ষা করি, এটাই যেন বানানো হোক। তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন, আর অনুষ্ঠানের মধ্যে এই রেসিপিটি অবশ্যই রাখতে চেষ্টা করবেন, সবাই অনেক বেশি পছন্দ করবেন। এই তো মাখামাখি করার পর আমাদের ভর্তাটা পুরো রেডি হয়ে গেছে ভাতের সাথে খাওয়ার জন্য। তো এটাই ছিল আমাদের অনুষ্ঠানের মধ্যে একটি স্পেশাল রেসিপি। তো আপনাদেরকে শেয়ার করেছি, আমার অনেক বেশি ভালো লেগেছে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, and thank you for watching.